আজ আমরা একটি গল্প শুনব, উপনিষদের গল্প, ছান্দোগ্য উপনিষদের গল্প। গল্পের শিরোনাম বিশ্বদেবতা। ঋষিরা ধ্যান করে এক জ্যোতির্ময় বিরাট পুরুষের দর্শন পেয়েছিলেন। তার কোনো আকার নেই, অথচ তাকে দেখা যায়। তার আদি নেই, অন্ত নেই, অথচ তিনি সব জায়গায় রয়েছেন। এমন কোনো স্থান নেই যেখানে তিনি নেই। ঋষিরা তার নাম দিলেন ব্রহ্ম। পাঁচ ঋষির পাঁচটি ছেলে, তারা হলেন প্রাচীন শাল, সত্যযজ্ঞ, ইন্দ্রদ্যুম্ন, জন এবং বুড়িল। তারা একদিন নিজেদের মধ্যে বিচার করতে লাগলেন, ব্রহ্ম কি? এরা সকলেই ছিলেন মহাবিদ্বান। অনেকক্ষণ ধরে নানা বিচার বিশ্লেষণ হলো, কিন্তু শেষ পর্যন্ত তারা কিছুই ঠিক করে উঠতে পারলেন না। তখন জন বললেন, ভাই, এভাবে আমরা ব্রহ্মকে জানতে পারবো না। এর থেকে চলো আমরা ঋষি উদ্দালকের কাছে যাই। শুনেছি তিনি নাকি এক বিশ্ব দেবতা উপাসনা করেন। এই বলে সকলে চললেন উদ্দালকের কাছে। যাবার সময় পথে জঙ্গল থেকে এক এক আঁটি জ্বালানি কাঠ হাতে নিয়ে চললেন। তখনকার দিনে ওটাই ছিল নিয়ম। এখনো তাই গুরু বা আচার্যের কাছে গেলে শিষ্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে যান। পুরনো সবকিছু যে খারাপ ছিল তা তো নয়, প্রত্যেক নিয়মের একটা অর্থ আছে। গুরুর কাছে শ্রদ্ধাযুক্ত চিত্তে যেতে হয়, তা না হলে সত্যিকারের বিদ্যা লাভ করা যায় না। তাছাড়া শিষ্যেরা গুরুর সেবা করে আনন্দ পান। যজ্ঞের কাঠ হাতে নিয়ে গুরুর কাছে যাওয়ার অর্থ গুরুর উপদেশ পালনের ও সেবার জন্যে তৈরি হওয়া। ঋষিরা রাত দিন আগুন জ্বেলে রাখতেন, তাই তাদের অনেক কাঠের প্রয়োজন হতো। এই সমস্ত কাঠ শিষ্যেরা জঙ্গল থেকে কেটে নিয়ে আসতেন।
ঋষি কুমারদের এভাবে কাঠ হাতে নিয়ে আসতে দেখে ঋষি উদ্দালক সবই বুঝতে পারলেন, কিন্তু এদের তিনি কি শিক্ষা দেবেন? তিনি যে তখনও ব্রহ্মকে ঠিক ঠিক জানতে পারেননি। ঋষি কুমাররা আসতেই তিনি বললেন, তোমরা কেন এসেছ তা আমি জানি, তবে তোমাদের শিক্ষা দেওয়ার ক্ষমতা আমার নেই। বরং কেকয় দেশের রাজা অশ্বপতির কাছে আমি তোমাদের নিয়ে যাচ্ছি, তিনি তোমাদের সব কথা শিখিয়ে বুঝিয়ে দিতে পারবেন। এই বলে সবাই চললেন রাজা অশ্বপতির কাছে। তিনি রাজা হলেও ঋষিদের মতো জ্ঞানী ছিলেন। তিনি ছিলেন ব্রহ্মজ্ঞ। ঋষি উদ্দালক ও পাঁচজন ঋষিপুত্রকে রাজা খুব যত্ন সহকারে গ্রহণ করলেন। ঠিক সে সময় অশ্বপতি এক বিরাট যজ্ঞের আয়োজন করছিলেন। এক এক দেশের লোক এক একভাবে ঈশ্বরের উপাসনা করেন। কেউ প্রার্থনা করেন, কেউ নামাজ পড়েন, কেউ ফুল ফল দিয়ে তার পুজো করেন। এক এক দেশে উৎসব ও আড়ম্বরও এক এক রকম হয়। আজকাল যেমন ধর্মীয় উৎসব ইত্যাদি হয়, হাজার হাজার বছর আগে ঠিক তেমনটি হতো না। বেদের যুগে যাগযজ্ঞ ছিল এক রকমের উপাসনা। মাটির বেদি তৈরি করে তাতে নানা রঙের আলপনা দেওয়া হতো। কত রকমের বেদি আর কত রকমের যে আলপনা আঁকা হতো তার সীমা পরিসীমা নেই। আবার তাতে কত রকমের সূক্ষ্ম কারুকার্য করা হতো। মনে রাখতে হবে, তখনও কিন্তু জ্যামিতি আবিষ্কার হয়নি। কিন্তু আর্যদের বেদি ও আলপনা দেখলে মনে হয় যেন জ্যামিতির কঠিন কঠিন চিত্র আঁকবার কৌশল তাদের জানা ছিল। আগুনকে তারা খুবই পবিত্র বলে মনে করতেন এবং আগুনকে পরমেশ্বরের কাছে পৌঁছে দেবার মাধ্যমও মনে করতেন। তাই যজ্ঞের পবিত্র আগুনে তারা আহুতি দিতেন। যারা যজ্ঞ করতেন তাদের বলা হতো হোতা। যজ্ঞবেদীর চারিদিকে বসে সুর করে মন্ত্র বলে হোতারা আগুনে ঘি, যব আর ভালো ভালো খাবার, তখনকার দিনে যা খুব প্রচলিত ছিল, পায়েস, চরু, পিঠে এইসব ঢেলে দিতেন।
কাছে বসে ব্রাহ্মণরা সকলে সমস্বরে বেদ গান করতেন। যজ্ঞস্থানের আর এক পাশে বসত ঋষিদের সভা। সেখানে বেদের কথা, পরমেশ্বরের কথা সব বিচার ও আলোচনা হতো। রাজারা আর রাজ্যের সব বড় বড় বিদ্বান লোক সেখানে বসে ঋষিদের আলোচনা শুনতেন। রাজারা দু হাতে ধন দৌলত আর হাজার হাজার গরু গরিব দুঃখীদের দান করতেন। অতিথি অভ্যাগতদের জন্য রোজই পেট ভরে নানা রকম ভোজের ব্যবস্থা থাকত। আমোদ আহ্লাদ ও গান বাজনার উৎসব আনন্দে যজ্ঞগৃহ গমগম করত। রাজা অশ্বপতি পরদিন সকালে ঋষিকুমারদের কাছে গিয়ে বললেন, আমার পরম সৌভাগ্য যে এ সময় আপনারা আমার বাড়ি এসেছেন। আমি একটি যজ্ঞের আয়োজন করেছি। যতদিন না আমার যজ্ঞ শেষ হয় ততদিন আপনারা এখানে সুখেই বাস করুন। যজ্ঞের প্রত্যেক হোতাকে আমি যত ধনরত্ন দেব, আপনাদের প্রত্যেককেও আমি তাই দেব। ঋষিকুমারেরা এই কথা শুনে বললেন, ধনরত্নের জন্য আমরা আপনার কাছে আসিনি। আপনি বিশ্ব দেবতা ব্রহ্মের কথা জানেন, আপনার কাছে আমরা তাই শিখতে এসেছি। দয়া করে আপনি আমাদের ব্রহ্মের কথা বলুন। টাকা পয়সার দিকে মানুষের যতদিন লোভ থাকে ততদিন সে সত্যিকারের ভগবানের পথে যেতে পারে না। এই উত্তর শুনে রাজা খুব খুশি হলেন, বললেন, বেশ কথা, বেশ, কালই আমি আপনাদের কাছে ব্রহ্মের কথা বলবো। পরদিন ভোর হতে না হতেই ঋষি কুমারেরা সকলে যজ্ঞের কাঠ হাতে নিয়ে রাজার কাছে উপস্থিত হলেন। এক একজন করে রাজা প্রত্যেকেই জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে উপাসনা করেন? প্রাচীন শাল বললেন, আমি স্বর্গকেই ব্রহ্ম বলে উপাসনা করি। সত্যযজ্ঞ বললেন, আমি সূর্যের মাঝে ব্রহ্মের উপাসনা করি। ইন্দ্রদ্যুম্ন বললেন, আমি উপাসনা করি আকাশে। জন বললেন, আমি উপাসনা করি বায়ুতে। বুড়িল বললেন, আমি উপাসনা করি জলে।
সব কথা শুনে উদ্দালক বললেন, আমি এই পৃথিবীর মাঝেই ব্রহ্মের উপাসনা করি। রাজা অশ্বপতি সকলের কথা শুনলেন। বিরাট পুরুষ ব্রহ্মের কোনো আকার নেই, তাই তার চিন্তা করা বড় কঠিন। বিরাট কিছু ভাবতে গেলেই সাগর বা আকাশের ছবি আমাদের মনে ভেসে ওঠে। জ্যোতির্ময়ের কথা চিন্তা করতে গেলেই সূর্যের কথা মনে আসা স্বাভাবিক। অশ্বপতি বললেন, আপনাদের উপাসনা ভুল হচ্ছে তা বলবো না, ঠিকই করছেন আপনারা, তবে আপনাদের সকলকেই আরও এগিয়ে যেতে হবে। পৃথিবী, সাগর, আকাশ, বাতাস কিছুই ব্রহ্ম নয়, অথচ এসবের মাঝেই তিনি রয়েছেন। তিনি বিশ্বদেবতা, এ বিরাট বিশ্ব তারই একটি রূপ। অশ্বপতি অতি সুন্দরভাবে ঋষি কুমারদের কাছে বিশ্বদেবতার কথা বললেন। ঋষি কুমাররা জ্ঞান লাভ করে নিজ নিজ আশ্রমে ফিরে গেলেন। আজ আমরা গল্প শুনলাম। গল্পের শিরোনাম ছিল বিশ্ব দেবতা।